এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুণা মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওজাব আল মাজুর আইনু ক্রিমা সায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পড়ায়া দিতে দেরি করব না شد الله دكنا رحمن دكي رحيم دكي ملك دكي قدوس دكي سلام دكي مؤمن دكي مهيمن دكي عزيز دكي جبار دكي عزيز الجبار المتكبر خالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض البسط الرافع المؤس المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيد الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد المجيد, الواحد الاحد السماد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجام والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور ميران بوي بودر مالك الله دقيا ويما نشتك الله جانوار بولي تو بولي قول أولئك كالأنعام بل هم أدل جانوار رجوني كريشتو بولي تو بولي ষাট সত্তর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন ওই আল্লাহ মানুষটাকে চানো বলে তো বলে কখন বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয় কেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি ২৪ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে দেয় না দেয় না অক্সিজেন কার সরকারে হ্যাঁ কার অক্সিজেন হ্যাঁ কতটুকু নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন হ্যাঁ চব্বিশ ঘন্টায় এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু আর ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু কতটুকু বলেন দুনিয়া তো সব বোঝেন দেখি হুম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই এখানে শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজনকে তো দেখলাম আমার সাথে মিলল কতক্ষণ লাগে ছাড়া আর নেওয়ার ভিতরে হম এক সেকেন্ড মাইনা নিলাম ঠিক না নিলেন কোনটা কোনটা নিলেন পিওর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় তা আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিউর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলো কে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দিকেই করে যদি ভালো না তো যুব চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহ আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এসার নামাজ পড়ে নাই আমি হাত উঠাইতে বলবো না এসার নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত না কয়জন পড়ছি এসার নামাজ ডাকছে কে অক্সিজেন নেন কার একটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পরছেন হুম দুই থেকে তিনটা persen তিনটা একটা তো পড়ছিই পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনিই বলতেছেন দূরত্ব হল সেকেন্ড ঠিক না হ্যাঁ কয়টা ছিল দুইটা ঠিক না আপনি দূষিতটা ছাড়লেন আবার নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগা ঘুরতেছে উপরে পিপি পরা ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাহলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা ছাড়ছেন দূষিতটা না মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাস্ক পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বৈসা আট ঘন্টা যে আপনি মাস্ক পরে ছাড়তে ছিলেন আর টানতে ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার লাংস হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ জিজ্ঞাসা করেন এখানে সুমনা আছে কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে মাস্ক যতটাই পরেন আল্লাহ বলছে ভালোবাসি ও বোঝে না দেখা কি আমিও বুঝবো না ছাড়ছেন দূষিত ওইটাকে ওইখানে রিফাইন করছে আবার আপনাকে পিউরটা দিছে যার কারণে আপনি আর আমি বেঁচে আছি অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ কথা লম্বা হবে না সঠিক হবে অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহর আল্লাহ ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে হ্যাঁ এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দু একবার দেখছে হাত উঠাইতে পারবেন যে আমি দু একবার দেখছি নিরানব্বই নামের অর্থ নাই সামনেও তো নাই দেখলেন আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় পাঁচ বেলা ডাকে তারপরও আসে না শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে যদি তর্জমা দেখতাম তাইলে বসতাম অর্থ দেখতাম তাইলে বসতাম দে রহমান কাকে বলে যদি ভালো না বসতেন তাইলে ডাকতেন আর আসে না তারপর অক্সিজেন দিতেন ভালোবাসেন এই জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় প্রেরটা দেখাইতেছি প্রমাণ এই জন্যই তো বলে ইয়া বসতু ইয়াদহু নাহরান সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি হত্তায়াতু মাসি আল লাই তুই সারা রাত্র না ফরমানি করছিস তাতে কিছু আছে যায় না আমি সারা দিন হাত প্রসারিত করে রাখি তুই আমার হাতে হাত দে না তবা কন্যা শুধু কাগজে কলমে মানুষ না বাস্তব মানুষের রূপান্তরিত হনা সারা তিন হাত প্রসারিত করে রাখে আমি হাদিস দিলাম আবার বলে লাইলান কুদরতি হাত সারা রাত্র প্রসারিত করে হাত্তা ইয়াতু বা মাসি আন্না হাত সারা দিন যে নাফরমানি করল সেজন্য রাত্রে আল্লাহর সাথে সন্ধি করে রাত্রে আল্লাহর কুদরতি হাতে হাত দিয়ে তবা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে আইসা চিৎকার দিতে থাকেন হালমিম মোস্তাক ফির ফাহাক আলা কে আসিস মাপ চাষ আমি মাপ করার জন্য চলে আসছি আয়না তোকে ভালোবাসি ভালোবাসি ডাক ছিলেন কেন জানেন একটু আগে না বললাম নজরদারিতে রাখতে চান না অনেকগুলা মাফ করা দেন এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি করা তাল্লা বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে ডাকি না তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করা দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও রয়ে গেল আমিও ভাবতেছি গেল। তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি ডাকিনা তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে আস ফারা এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুণাটা বাকি গুণাটা মাফ করতে দেরি না। তোকে ডাকি এই জন্য তোকে ডাকি নামাজ পড়তে না নামাজ তো একটা বাহানা এটা একটা বাহানা বললাম না ইয়াফুয়ান কাসির অনেকগুলা মাফ করে দেই কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা মাফ হবে কি করে আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলা মাফ করা দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুণা থেকা যাবে ওটা কি দিয়া মাফ হবে হাল্লা বলে পাঁচ বেলা এই জন্যই তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি আসসালাত এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুনাহ মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওয়াজাব আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পরায়া দিতে দেরি করব না কিন্তু কয়জন আসে কয়জন আসে সারা রাত্র না সারা জীবন দেখানো যাবে কুরআন তো শুধু বলে নাই পয়িন তাউদু নিমাতাল্লাহ কুরআন তো শুধু বলে না আহসিন আহসান الله ইলাই কুরআন শুধু বলে না উমাজ্জাসাল ইহসানি ইল্লাল ইহসান লাল কুটিয়ালারা শামবাজার আলারা পুরান ডাকার বাসিন্দারা একটু ভাবি একটু ভাবি একটু চিন্তা করি